না যে মা ভাত খাইছো নি? কেউ ফোন দেয় না আমার মোবাইলে, কইয়া ডাক দেয় না আমার।
আমাকে কেউ বলবে না মা ভাত খেয়েছো? কেউ ফোন দেয় না এখন আর আমাকে। কেউ মা বলে ডাকে না আমাকে। বিথীর অন্যায়ের কারণে আমার ছেলে হারালাম আমি। আমার বুকের মানিককে আবার কে ফিরিয়ে দেবে বলেন? কান্নায় ভেঙে পড়েছেন মোটরবাইক দুর্ঘটনায় নিহত সাকিবুল শাওনের মা। 24 ঘন্টার বেশি পথ বাইক চালিয়ে ফেরার সময় মর্মান্তিক দুর্ঘটনায় ঘটনাস্থলে মারা যায় শাওন। মাত্র 26 বছরের তরুণ সাকিবুল শাওন। অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়, এই সত্যিটা যেন ভুলে গেছে টিকটকার Farhana Bithi আর রাত। দুদিন পর পরই নতুন প্ল্যান, নতুন ট্যুর, আর সেই ট্যুরে থাকে বেপরোয়া গতি। তিনবার বড় দুর্ঘটনা থেকে বেঁচে যাওয়ার পরেও তাদের মধ্যে কোনো শিক্ষা আসেনি। এবার আরও ঝুঁকি নিয়ে 15 জনকে সঙ্গে নিয়ে 150 কিলোমিটার গতিতে রাজশাহী থেকে সাজেক ছুটেছিল তারা। ফেরার পথেও বারবার বাইক থামিয়ে ভিডিও করেছিল। পুরো রাস্তা জুড়ে আটটা বাইক দাপাদাপি সব সীমা লঙ্ঘন করে। হঠাৎ করেই সাকিবের বাইক নিয়ন্ত্রণ হারিয়ে খাদে গিয়ে পড়ে। বাইক ঠিক থাকলেও আর ঠিক থাকেনি সাকিব। মাথায় গুরুতর আঘাতে সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করে এই তরুণ। টিকটক ভিডিও আর বেপরোয়া রাইডিং, সেই আনন্দই নিয়ে গেল সাকিবের জীবন। সামনে ছিল পুরো ভবিষ্যৎ, অথচ সব থেমে গেল এক মুহূর্তেই। সন্তানহারা বাবা মা এখন পাগল প্রায়। যে বুকের মানিককে আগলে বড় করেছেন, সে আর কোনোদিন ফিরে আসবে না। সাকিবের মা বলেন, আমার ছেলে ভিডিও করতে যেতে চায়নি, জোর করে নিয়ে গেছে ওকে। আমি নিষেধ করেছিলাম, সামনে পরীক্ষা ছিল। বলেছিল, মা, না গেলে ভালো দেখায় না, 5 দিনের মধ্যেই তো ফিরে আসব। কিন্তু আমার ছেলে গেল তো গেলই, আর ফিরল না। আমি আমার ছেলেকে ফেরত চাই। ভিউয়ার্স, ফারহানা বিথীর সহকর্মীর অকালে মৃত্যু নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই দোয়া করবেন এই ভাইটির জন্য।